এই গরমকালে বাজারে প্রচুর সজনে ডাঁটা পাওয়া যায়, আর এই সজনে ডাঁটা শরীরের পক্ষে এই গরমকালে খাওয়া খুবই উপকারী। তাই আজকে আমি আপনাদের সাথে এই সজনে ডাঁটা দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। যতটা সুন্দর এটা দেখতে ততটাই সুস্বাদু এটি খেতে, আর ততটাই সহজ এটা বাড়িতে বানানো। আর পাঁচটা ডাঁটা চচ্চড়ির থেকে এই চচ্চড়ি কিন্তু একেবারেই আলাদা। তো চলুন আজকে আমি আমার SD OFFICIAL BENGALI ব্লগে আপনাদের সবার সাথে ডাঁটা দিয়ে মাখা চচ্চড়ির একটা সুন্দর রেসিপি শেয়ার করি। এটা বানানোর জন্য আমাদের সবথেকে প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে সজনে ডাঁটা। আমি এখানে একটু কচি সজনে ডাঁটা বাজার থেকে পেয়ে গেছিলাম। আপনারা চাইলে যে নর্মাল যে সজনে ডাঁটা যে মোটা মোটা ডাঁটের হয়ে থাকে সেগুলো আপনারা নিতে পারেন, সেটা রান্না করলেও অসুবিধা হবে না, কিন্তু এই ডাঁটাগুলো সেদ্ধ একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন, আমার এই ডাঁটাগুলোকে আমি কাটার জন্য আমার খুব বেশি কসরত কিছু করতে হবে না, কারণ খুব একটা আঁশ এই ডাঁটাতে নেই, কয়েকটার ছিল কিন্তু সেগুলো ছাড়িয়ে নেওয়ার কাছে খুব সহজেই। তাই আমি এই ডাঁটার যে দুটো সাইড রয়েছে সেগুলোকেই মেনলি আমি এখান থেকে কেটে নেব। কেটে ঠিক 2 ইঞ্চি মাপ করে ডাঁটাগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে নেব। তো আমার এখানে ডাঁটাগুলো মোটামুটি কাটা হয়ে গেছে। আমি যেহেতু এই রান্নার মধ্যে একটু আলু দেবো, আলু ছাড়া এই রান্নাটা একেবারেই ভালো লাগে না, তো সেই জন্য আমি এখানে আলু দিচ্ছি। আমার এখানে ডাঁটাগুলো কিন্তু কাটা সম্পূর্ণ কমপ্লিট। আমি আলুগুলোকেও একদম পাতলা পাতলা করে কেটে নেব যাতে রান্নাগুলো করতে যেন অসুবিধা না হয়, ডাঁটা এবং আলু দুটোই যেন সুসিদ্ধ হয়। আলুর বদলে আপনারা যদি চান তাহলে কুমড়ো দিয়েও এই রান্নাটা করতে পারেন। আমরা হয়তো এই গরমকালে আমার মতো কে কে আছেন আমি জানি না, যারা ঘুম থেকে উঠেই সবসময় ভাবেন যে কত সহজে তাড়াতাড়ি আজকে রান্নাটা সেরে নেওয়া যাবে, কারণ এতটাই গরম পড়েছে হয়তো কেউই রান্নার সামনে দাঁড়িয়ে বা গ্যাসের সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা রান্না করতে চান না। তাই জন্য আমি চটজলদি এই ধরনের রেসিপি সবসময় চেষ্টা করি বাড়িতে বানানোর। তাই আমার মতো হয়তো আপনাদেরও কষ্ট যাতে না হয়, তাই জন্য আপনাদের সাথেও এই ধরনের চটজলদি রেসিপিগুলোকে শেয়ার করার চেষ্টা করি। চলুন এখানে একটা মশলা বানিয়ে নিই, যার মধ্যে 1 চামচ রয়েছে কালো সর্ষে, 1 চামচ সাদা তিল, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, 5খানা কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো একটু নুন। আর আরেকটু কালো সর্ষে আমার মনে হচ্ছিলো প্রয়োজন হবে, তাই টোটাল গেলে 1.5 চামচ মতো কালো সর্ষে লেগেছে। সমস্ত মশলাকে আমি আগে একটু শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিলে কি হবে, সর্ষেটা না খুব সুন্দর মিহি পেস্ট হয়, তাই জন্য আমি একটু শুকনো ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পরে প্রায় 4 টেবিল চামচের মতো জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আরেকবার এটাকে সুন্দর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। শিলনোড়ার বাটার মতন হয়তো অতটা সুন্দর স্বাদ হবে না, কিন্তু মিক্সিতে শিলনোড়া বাড়িতে না থাকায় তাই মিক্সিতেই পেস্ট করতে হয়। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে প্রায় 4 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি। এটা কিন্তু আমি গ্যাসে বসাইনি, নর্মালি কাঁচা মাখা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কালো জিরে, দুটো তেজপাতা, একটা ছোট টমেটো, বেটে রাখা যে মশলাটা সেটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু নুন। মনে রাখবেন মশলা বাটার সময় কিন্তু নুন দিয়েছিলেন। আর দিয়েছি হাফ চামচ মতো চিনি। না না, এই রান্নাটা একেবারেই মিষ্টি মিষ্টি হবে না, যে সর্ষে বাটা রয়েছে, কাঁচা লঙ্কা বাটা রয়েছে, সেই স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিতে হয়। এর সাথে কিন্তু এপার বা ওপার কোনো বাংলারই কোনো রকম কোনো তুলনা এখানে করতে যাবেন না প্লিজ। তো এবার আমি এখানে যে কেটে ধুয়ে রাখা যে আলুগুলো দিয়েছিলাম সে আলুগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর যে কেটে রেখেছিলাম সজনে ডাঁটাগুলো, সেই সজনে ডাঁটাগুলোকেও এখানে আমি দিয়ে দিলাম। এবার আলু এবং ডাঁটা সমস্ত কিছুকে একসাথে মশলার সাথে খুব সুন্দর করে হাতে মেখে নিতে হবে। মেখে রান্না করছি বলেই এই রান্নাটার নাম আমি নিজেই দিয়ে দিয়েছি Makha Chorchori. এটা নিয়ে কিন্তু আবার কেউ আমাকে বলবেন না যে আমি হয়ে গেলাম সৃষ্টিকর্তা। বিশ্বাস করুন, অনেক রকম কমেন্টস তো আমি পাই, নেগেটিভ পজিটিভ সব রকম, কিন্তু নেগেটিভিটির মধ্যে থেকেও পজিটিভ দিকটাকে খুঁজে বের করার আমার একটা খুব আগেকারই অভ্যেস। তো দেখুন, আমার দেখতে দেখতে এখানে মশলাটাকে মাখা হয়ে গেছে। তো মশলা মাখার সময় এখানে কিন্তু কোনো রকম খুব বেশি জল ব্যবহার করিনি, শুধুমাত্র ওই যে মিক্সিতে মশলা পেস্ট করেছিলাম তার মধ্যে থেকে একটু জল মিশিয়ে বাকি মশলাটাকে দিয়ে দিয়েছি। ওইটুকু মশলাকে ওয়েস্ট করা যায় বলুন? তো আমি এখানে সমস্ত মশলাকে বেশ ভালো মতো মেখে নিয়েছি। একটু স্বাদটা চেখে নেবেন কেমন, কারণ নুন মিষ্টিটা পরে তো আর অ্যাড করলে ভালো লাগবে না। একেবারেই সব কিছু মেখে বসিয়ে দেওয়া। এই রান্নাটা করলে বুঝতে পারবেন যে কতটা সময় আপনার বেঁচে যাচ্ছে আর কতটা খাটনি কম হয় আর কতটা সুস্বাদু হয় এই রান্না। যতক্ষণ না আপনারা বাড়িতে করবেন ততক্ষণ বুঝতে পারবেন না। এই মশলাগুলো কিন্তু একেবারেই যে নর্মাল আমরা চচ্চড়ি রান্না করি সেই মশলা, শুধু ব্যবহার করছি অন্যরকমভাবে। এই দেখুন, আমি না এখানে বাড়িতে বড়ি বানিয়েছিলাম, সেই বড়িটা দেখাচ্ছি। আর এখানে এই যে বড়িগুলো যেটা নিচের দিকে সাজিয়ে রাখছি সেগুলো হলো দোকানের বড়ি, আর এই ওপরের যে বড়িগুলো সেগুলো আমি বাড়িতে বানিয়েছি। দোকানের বড়ি আর বাড়িতে বানানো বড়ি দেখেই আপনি আলাদা করে বুঝতেই পারবেন যে দোকানের বড়িগুলো সেগুলো একটু বড় আর সাদা মাপের, আর বাড়িতে বানানোগুলো দেখুন সাইজগুলো কোনোটাই ঠিকঠাক নেই, একটু এবড়ো খেবড়ো। বাড়িতে বড়ি বানানোর স্বাদ আর বাড়িতে যে বড়ি বানানো হয় সেই বড়ির স্বাদ কিন্তু সত্যি কথা বলতে ভীষণ ভালো হয়। যদি চান তাহলে বলবেন, আমায় কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি বড়ি বানাই কিভাবে সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। এখানে কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি বড়িগুলোকে বাড়িতে এখানে ভেজে নিচ্ছি। এই বড়ি ভাজাটা কিন্তু একটু লাল লাল করে করবেন, খুব লাল করতে গিয়ে আবার যেন একেবারে পুড়িয়ে ফেলবেন না। একটু কড়া ভাজা হলে ভালো লাগবে। কেন ভালো হবে সেটা আমি পরের রেসিপিটিতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এখানে বড়িটা ভাজা হচ্ছে। একটা মজার কথা বলি জানেন, আমি কোনোদিনও বড়ি দেওয়া হাতে করে শিখিনি, মানে মা মাসি দিদা কেউ আমাকে হাতে ধরে শিখিয়ে দেয়নি। আসলে বাবার বাড়িতে যে বাড়িতে থাকতাম সেখানে ভাড়া বাড়ি ছিল, আর নিচের তলায় অতটা রোদও আসতো না, সেই জন্য বড়ি দেওয়া কখনো চোখে দেখিনি আর কিভাবে দিতে হয় জানতামও না। যত বড় হয়েছি আমার তত এই বড়ি দেওয়ার প্রতি একটা আগ্রহ বেড়েছে। এখন বিয়ের পরে যে জায়গায় রয়েছে সেখানে প্রচুর রোদ, তাই জন্য সোশ্যাল মিডিয়ায় দেখে নিজের থেকেই শিখে শিখে একদিন এক্সপেরিমেন্ট করে দিয়েই দিয়েছি। দারুণ হয় এখন আমার হাতের বড়ি। যদি আপনারা চান তাহলে নিশ্চয়ই শেয়ার করবো তার ভিডিও। দেখুন, দেখতে দেখতে আমার রান্না কিন্তু এখানে কমপ্লিট। 5 মিনিট বাদে একবার করে ঢাকনাটা খুলে একটু দেখে নেবেন যাতে নিচ দিয়ে লেগে না যায়। তো আমার এখানে মোটামুটি 10 মিনিট পর আমি এই নিয়ে দ্বিতীয়বার ঢাকনাটা খুলে মশলাটাকে সমস্ত কিছুটাকে একসাথে নাড়িয়ে নিচ্ছি।
দেখুন কি সুন্দর এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে হাত দিয়ে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। বড়িগুলো যত সুন্দরভাবে ভাজবেন তত সুন্দর কিন্তু তাড়াতাড়ি এরকম টুকরো টুকরো হয়ে যাবে, খুব ক্রাঞ্চি হয়ে থাকে জানেন তো। আমি সমস্ত বড়িগুলোকে এভাবে হাত দিয়ে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। খুব বেশি বড় বড় টুকরো যেন না থাকে সেটা খেয়াল রাখবেন। আবার একেবারে মিক্সিতে গুঁড়ো করে পাউডার করে ফেলবেন না, হাত দিয়ে যেটুকু গুঁড়ো করা সম্ভব সেটুকুনিই করবেন। তো আমার এখানে এই বড়িগুলো সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি যেটা করব, ওই তরকারি যেটা আমরা বানিয়ে রেখেছিলাম ওখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন যখন আলু টালু সব সেদ্ধ হয়ে যাবে। তারপরে এই যে বড়ি গুঁড়োগুলো রয়েছে সেই বড়ির গুঁড়োটা এই তরকারির ওপর থেকে একটুখানি ছিটিয়ে দেবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে অফ থাকবে, এখানে আর গ্যাসের ফ্লেমের কোনো প্রয়োজন নেই। এবার বড়িটাকে দিয়ে ভালো করে তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নেবেন যাতে বড়ির গুঁড়োগুলো তরকারির প্রত্যেকটা জায়গায় যেন জমে যায় বা থেকে যায়। তো এইভাবে এরকমভাবে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিতে হবে। বিশ্বাস করুন, এই বড়ির যে ক্রাঞ্চগুলো তরকারি মাঝে মাঝে যখন মুখে পড়ে না, দারুণ লাগে খেতে। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যাতে আপনার মতো আরও অনেকে এই রেসিপিটা দেখতে পান সেই জন্য একটুখানি শেয়ার করে দিতেও ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট, যদি এখন আমার পেজটাকে ফলো না করে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। আর ভালো লাগলে লাইক করবেন, আর কেমন লাগলো আমায় কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রচুর প্রচুর কমেন্ট পাই আপনাদের, বিশেষ করে ফেসবুক থেকে তো প্রচুর কমেন্ট পাই। এর আগে একদিন আপনাদের সাথে ভাতে মাখা একটা মাছ, মানে মাছের দমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং প্রচুর প্রচুর সেখানে কমেন্ট করেছেন, লিখেছেন দিদি খুব ভালো হয়েছে। অনেকে বলেছেন আমার বাড়িতে ট্রাই করব, ট্রাই করে কিন্তু তোমাকে জানাবো। অনেক ভালো লাগে জানেন যখন আপনাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর রেসপন্সেস পাই। হ্যাঁ, নেগেটিভ রেসপন্স পাই না সেটা বলবো না, কিন্তু নেগেটিভিটির মধ্যে ওই যে বলেছি একটা পজিটিভ দিকও খুঁজে বের করার চেষ্টা করি, সেখানেই তো আসল কথা, তাই না? কেমন লাগলো রেসিপি অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার আগামীকাল এরকমই আরেকটা দারুণ রেসিপি নিয়ে। টাটা।